জয় নিতাই, জয় রাধা মদনমোহন। আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে আরও একটি ব্লগে সকল ভক্তবৃন্দকে জানাই স্বাগতম। আজ আমি চলে এসেছি কল্যাণী সীমান্ত। তো এখানে কুম্ভ মেলা হচ্ছে, তো সেই উদ্দেশ্যেই আমার আসা। তো তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আমি তোমাদেরকে গিয়ে মেলাটা ঘুরে দেখাবো। আমরা কল্যাণী সীমান্ত স্টেশন থেকে টোটোয় উঠেছি একটি, তো টোটো করে এবার যাচ্ছি মেলার দিকে। এই যে গোপাল, গোপালও যাচ্ছে মেলায়। আমরা এবার আস্তে আস্তে মেলার দিকে এগোচ্ছি। আর এইখানে হচ্ছে সব টোটোগুলো এসে এখানে টোটো রাখার জায়গা করে দিয়েছে। আমরা মেলায় পৌঁছে গেছি। এই মেলায় কিভাবে আসতে হবে? শিয়ালদা মেন লাইন থেকে যারা আসবেন তারা কল্যাণী সীমান্ত এসে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো ধরে চলে আসতে পারবেন। টোটো ভাড়া মাত্র 15 টাকা নেবে। আর যারা হাওড়া ব্যান্ডেল হয়ে আসবেন তারা ত্রিবেণী ঘাট পেরিয়ে আসতে পারবেন।
একদিন তুমি সেই স্থিরতায় পৌঁছে গেছো, তুমি দেখবে তোমার সেই প্রকৃত সত্তা, তুমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত জ্ঞান স্বরূপ। যেদিন তুমি সেই সত্যের সন্ধান পাবে, সেই সত্তার সন্ধান পাবে, সেই স্বরূপের সন্ধান পাবে, তোমার সমস্ত হীনমন্যতা, তোমার সমস্ত ছোটত্ব, তোমার সমস্ত ক্ষুদ্রত্ব এক নিমেষ।
পশ্চিমবাংলার নদিয়া জেলার কল্যাণীতে শুক্রবার অর্থাৎ 10ই ফেব্রুয়ারি থেকে ভাগীরথীর তীরে কল্যাণীর মাঝের চরে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটে শুরু হয়েছে এই বিশাল মেলা। দীর্ঘ 704 বছর পর ফের এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকেই নাগা সাধু সন্ন্যাসীরা এসেছে। এখানে এসে শুনতে পেলাম প্রথম দিনই 50,000-এর বেশি তীর্থযাত্রীরা এসেছে। গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটে প্রথম থেকেই মেলা বসত, পরবর্তীতে মেলাটি বন্ধ হয়ে যায়। এবার বঙ্গকুম্ভ পরিষদের হাত ফের আবারও শুরু হলো ঐতিহ্যবাহী মেলাটি।
মেলাটি চলবে 14 তারিখ অবধি, অর্থাৎ মঙ্গলবার। সোমবার বেলা 12টা 6 মিনিটে গঙ্গায় কুম্ভ স্নানের টাইম শুনতে পেলাম। সব তীর্থযাত্রীরা 12টা 6 মিনিটে গঙ্গায় স্নান সেরে ওঠার পর হেলিকপ্টারের ওপর থেকে পুষ্পবৃষ্টি হবে শুনলাম।
পরিবেশন করার চেষ্টা করছি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কত তীর্থযাত্রীরা বহু দূর দূর দূরান্তর থেকে এসেছে এই কুম্ভ মেলায়।
সন্ধ্যা 7টায়, সন্ধ্যা 7টায় হবে আরতি। সন্ধ্যা 7টায় গঙ্গা ঘাটের কাছাকাছি।
এখানে দেখুন সবাই, ছোট্ট একটি গোপাল, গোপালটি খুব সুন্দর, পুচকু একটি গোপাল।
আজ লাজ ভয়ে হিয়া ভুলে যায়, আজ লাজ ভয়ে হিয়া ভুলে যায়, আজ লাজ ভয়ে হিয়া ভুলে যায়। নির্ভয়ে কার দোষ নাই, নির্ভয়ে কার দোষ নাই। চিন্ময়তা স্মরণে, চিন্ময়তা স্মরণে, উঠবে লতা মননে আকর্ষণ স্মরণে, আকর্ষণ স্মরণে।
পনি সা রে গা রে গা রে গা রে গা রে গা রে পা মা গা রে গা সা গা রে সা রে রে গা সা রে রে পা মা পা ধা পা ধা মা পা গা মা রে গা সা রে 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 গা পা মা গা মা ধা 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 নি ধা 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 নি ধা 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 নি ধা সা রে ধা নি পা ধা মা পা গা মা গা মা গা রে গা সা রে রে সা রে পা গা।
হর হর মহাদেব! হর হর মহাদেব!
হর হর মহাদেব!
হর হর মহাদেব!
হর হর মহাদেব!
হর হর মহাদেব!
আরো জোরে বলুন, গঙ্গা মাইয়া কি! গঙ্গা মাইয়া কি!
হর হর।
নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। বলো গঙ্গা মা কি, গঙ্গা মা কি, গঙ্গা জাগ্রত কি।
এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানেই হোম যজ্ঞ হয়েছিল সারাদিন ধরে। এই পিছন দিকেই বিশাল বড় মেলা বসেছে, এখানে সব ধরনের খাবার, সব রকম খেলনা, সব কিছু পাওয়া যাচ্ছে।